সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। উপায় ইংলিশ একাডেমির পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আমি গত ক্লাসে ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং অ্যাসার্টিভ সেন্টেন্স কে কিভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ন্যারেশনে রূপান্তরিত করা যায় সে বিষয়ে আলোচনা করেছি। আজকে আমি ইম্পারেটিভ সেন্টেন্সকে কিভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ন্যারেশন খুবই সহজে রূপান্তরিত করা যায় সে বিষয়ে আলোচনা করব। আর এজন্য অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আর কথা না বলে আমি আজকের মূল টপিকসে ফিরে যাচ্ছি। আমাদের আজকের টপিকস হচ্ছে ন্যারেশন। ন্যারেশন আমরা জানি ন্যারেশনের দুইটা ন্যারেশন দু প্রকার, একটা হচ্ছে ডাইরেক্ট ন্যারেশন, একটা হচ্ছে ইনডাইরেক্ট ন্যারেশন। আমি আমার গত ভিডিওগুলোতে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ন্যারেশন সম্পর্কে ধারণা দিয়েছি, তোমরা যারা দেখো নাই সেগুলো দেখে নেবে। আজকে আমি দেখাবো ইম্পারেটিভ সেন্টেন্সকে কিভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ন্যারেশন করা যায়। এখন আমরা ইম্পারেটিভ সেন্টেন্স সম্পর্কে যদি একটু জানি, তাহলে আমরা জানি যে যে সেন্টেন্স দ্বারা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব ইত্যাদি বোঝায় সেই সেন্টেন্সটাকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলি। এখন ইম্পারেটিভ সেন্টেন্সের এখানে কিন্তু ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করার সময় একটু ঝামেলা হয়। সেটা হচ্ছে এখানে আদেশ কোন কোন সেন্টেন্স দ্বারা আদেশ বোঝায়, কোন সেন্টেন্স দ্বারা উপদেশ বোঝায়, কোন দ্বারা প্রস্তাব বোঝায়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর এটার সুবিধার্থে আমি এখানে কিছু টিপস লিখে রেখেছি। আশা করছি এগুলো যদি তোমরা ফলো করো তাহলে অবশ্যই সহজেই বুঝতে পারবে। এখানে ইম্পারেটিভ সেন্টেন্সে সেড টু উঠে যদি আদেশ বোঝায় তাহলে কিন্তু অর্ডার হবে, উপদেশ বোঝালে অ্যাডভাইসড হবে। এখন অ্যাডভাইসটা কোথায় হবে, অর্ডারটা কোথায় হবে, সেটা এখানে আমি খুবই সহজ করার জন্য এখানে লিখে রেখেছি। দেখো, কোনো সেন্টেন্সের রিপোর্টেড স্পিচে যদি do not, always, never, be এগুলো দ্বারা যদি শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা রিপোর্টিং ভার্বটাকে পরিবর্তন করে ওখানে কিন্তু আমরা অ্যাডভাইস লিখব। সেভাবে আমরা যদি রিপোর্টিং ভার্বে প্লিজ, কাইন্ডলি এগুলো যদি পাই, এগুলোর ক্ষেত্রে আমরা জানি প্লিজ এবং কাইন্ডলি দ্বারা অনুরোধ বোঝায়, সেক্ষেত্রে আমরা কিন্তু রিপোর্টিং ভার্ব পরিবর্তন করে রিকোয়েস্টেড এখানে লিখতে হবে। এছাড়া যখন আদেশ বোঝাবে তখন কিন্তু অবশ্যই ভার্ব দিয়ে শুরু হবে। এখানে কিন্তু ভার্ব বলতে আমরা যদি দু একটা ভার্ব বলি তাহলে গেট আউট, গেট লস্ট, এভাবে কিন্তু আমাদের যদি ভার্ব থাকে রিপোর্টিং ভার্বকে সেটাকে কিন্তু আমরা অর্ডার লিখবো। আর যদি আদেশ না বোঝায় ভার্ব দ্বারা, সেক্ষেত্রে কিন্তু আমরা টোল্ড দিয়েও করতে পারবো। তো এখন লাস্ট 4 নম্বরে আমি একটা সেন্টেন্স লিখতে লেটস, আসলে আমরা যদি প্রস্তাব যখন বোঝাবে তখন কিন্তু লেটস বা let us এই ধরনের থাকবে সেন্টেন্সে। লেটস বা let us থাকলে আমরা সহজেই সেটাকে আমরা রিপোর্টিং ভার্বটাকে পরিবর্তন করে প্রপোজড লিখবো। এখন আমরা উদাহরণের মাধ্যমে আমি এগুলোকে একটু ক্লিয়ার করে দেখাবো, আশা করছি খুব সহজেই বুঝতে পারবো। আর এখানে কিন্তু আমরা ইম্পারেটিভ সেন্টেন্সকে সেইড টু উঠে এগুলো বসাবো, দেন আর একটা অপশন থাকবে সেটা হচ্ছে কমা এবং ইনভার্টেড কমা উঠে কি বসাবো, সেটা হচ্ছে কমা এবং ইনভার্টেড কমা উঠাবো, সেজন্য আমরা টু ব্যবহার করব। আর যদি do not থাকে বা নেভার থাকে তাহলে ডু নটের ক্ষেত্রে not to এবং নেভারের ক্ষেত্রে not never দিয়ে আমরা ইনভার্টেড কমাটাকে তুলে দেবো। এখন আমি উদাহরণের মাধ্যমে এগুলো ক্লিয়ার করার চেষ্টা করব, আশা করছি খুব সহজেই বুঝতে পারবে। এক নম্বরে লিখছি father said to me do not run in the sun. দুই নম্বরে যদি লিখি Rahim said to me please give me your pen. Then তিন নম্বরে যদি লিখি teacher said to me get out from here. এবং চার নম্বরে যদি লিখি Rahul said to me Let's go on a picnic. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি এখানে চারটা সেন্টেন্স লিখেছি। এখানে প্রথমে আছে Father said to me do not run in the sun. এখন এটাকে আদেশ বোঝাবে নাকি উপদেশ বোঝাবে নাকি অনুরোধ বোঝাবে, সেটা কিন্তু আমি আগে লিখে রেখেছিলাম। Do not দ্বারা আমরা জানি যে উপদেশ বোঝায়, do not, always, never অথবা বি দিয়ে যদি শুরু হয় সেক্ষেত্রে কিন্তু আমি আগেই যে সূত্র লিখে দিচ্ছি, do not always be থাকলে আমরা রিপোর্টিং যে ভার্ব, রিপোর্টিং ভার্বটাকে সেড টু তুলে দিয়ে এটাকে কিন্তু আমাদের অ্যাডভাইস করতে হবে, সেটাই আমি এখন লিখব। আমরা জানি রিপোর্টিং ভার্বটা সেড টু মি, এটা রিপোর্টিং ভার্ব। তাহলে আমাদের do not এর জন্য রিপোর্টিং ভার্বটাকে আমরা চেঞ্জ করে কি লিখবো, ফাদার do not থাকলে আমরা জানি উপদেশ, তার মানে অ্যাডভাইসড মি। এখন কমা উঠানোর ক্ষেত্রে যদি আমাদের সেন্টেন্সে do not থাকে তাহলে এই নটটা আমাদের আগে লিখতে হবে, কারণ আমাদের যে কমা উঠে টু বসাবো, টুর পরেই অবশ্যই ভার্ব থাকতে হবে, এই জন্য আমরা নটটাকে আগে লিখব। দেন কমা উঠে একটা টু, তারপরে এখানে আমরা ভার্ব থেকে রান ইন the sun এভাবে লিখলেই কিন্তু হয়ে যাবে। দ্বিতীয় বাক্যে যেটা আছে Rahim said to me please, এখানে প্লিজ বলতে কিন্তু অনুরোধ করা বোঝাবে, এক্ষেত্রে আমাদের রিকোয়েস্টের ব্যবহার করতে হবে। Rahim requested me, then comma উঠে কিন্তু আমরা টু বসাবো, প্লিজটা লিখবো না, এখানে আমরা ভার্ব থেকে গিভ। এখন হচ্ছে এখানে একটু কেসের ব্যবহার আছে, আমরা জানি মি হচ্ছে ফার্স্ট পার্সনের কেস, এই মিটা পরিবর্তন হবে, এই এখানে ফার্স্ট পার্সন ছিল রহিম, রহিম আমরা জানি রহিমের প্রোনাউন হি, এবং এখানে আছে হিম, তারপর অবজেক্টিভ কেস হবে, হির অবজেক্টিভ কেস হবে হিম, হিম। দেন এখানে একটা রহিমের আইডেন্টিফাই করার জন্য রহিমের ওখানে আমরা প্রথম যে লেটারটা লিখে দেবো। দেন ইয়োর, এখানে কিন্তু এটা সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন হলে আমরা জানি যে আমি গত ক্লাসে আমি বলেছিলাম কেসের ব্যবহারটা, সেখান থেকে সবাই দেখে নিও। সেকেন্ড পার্সন হলে জানি যে আমাদের পরিবর্তনটা হবে, এখানে যে দ্বিতীয় বক্তা অর্থাৎ মি, মি থেকে আমরা মির যে পজেসিভ কেস সেটাকে যদি আমরা এখানে বসাই, মির পজেসিভ কেস বসি my pen, তাহলে কিন্তু আমরা সহজে এর সমাধান করে দিতে পারলাম। 3 নম্বর যে সূত্রটা লিখছি ওটাকে আমরা রিপোর্টেড স্পিচে কিন্তু যদি ভার্ব দিয়ে শুরু হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের অর্ডার্ড রিপোর্টিং ভার্বটা কিন্তু টিচার সেইটুটা তুলে দিয়ে এটা কিন্তু অর্ডার্ড মি, এখানে কিন্তু কমা উঠে আমরা টু গেট আউট ভার্বটা লিখতে হবে, দেন ফ্রম here থাকলে আমরা জানি যে এখানে দেয়ার হবে। তো 4 নম্বর যে সেন্টেন্সটা এখানে কিন্তু রিপোর্টেড স্পিচে যদি লেটস থাকে, লেটস বা let us, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রপোজ দিয়ে লিখবো। এখানে আমরা লিখবো রাহুল প্রপোজড that, এটা কিন্তু মিয়া লেখা লাগবে না, দ্যাট একটা সাবজেক্ট সবসময় আমরা প্রপোজডের যে সেন্টেন্স আছে সাবজেক্টটা সেটা কিন্তু আমরা সবসময় দিয়ে নেব, they should. এই পর্যন্ত লেখার পরে ভার্ব দিয়ে গো অন এ পিকনিক। তো আশা করছি শিক্ষার্থী তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমি অন্য একটা টপিকস নিয়ে আবারও হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।